আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আজকে আরহামের বাবা বাইক কিনবে, সো এই জন্য আমরা ওর সাথে যাচ্ছি। আমাদের যাওয়ার মেইন রিজন হচ্ছে আমরা একটু ট্রেড নিব ওর কাছ থেকে, যেহেতু বাইক কিনছে। তো এই তো আমি জাস্ট ছোট ছোট কিছু ক্লিপ নিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবেন।
কোনটা কোনটা নিবা? কোনটা নিবা? কোনটা কোনটা নিবা? এটা নিবা? কি এইটা? হুম, কোনটা নিবা তুমি বলো?
ঠিক করে।